নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য সুখবর। এই মার্চ মাসে অনেক মা বোনেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে চব্বিশশো টাকা, দু হাজার টাকা, বারোশো টাকা ও এক হাজার টাকা। কোন কোন মা বোনেরা এই বাড়তি টাকা পাবে এবং কত তারিখ থেকে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া শুরু হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষীর ভান্ডার সম্বন্ধে যাবতীয় আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন একটি নতুন প্রকল্পের সূচনা করার। সেই মতোই নির্বাচনে জিতে তিনি বাংলার মা বোনেদের জন্য চালু করেন লক্ষীর ভান্ডার প্রকল্প। তখন এই প্রকল্পে প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হতো পাঁচশো এবং এক হাজার টাকা। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। সেই মতোই এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেয়া শুরু হয়। ইতিমধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মহিলারা আবেদন করে টাকা পাচ্ছে। ফেব্রুয়ারি মাসে বেশ কিছু মা বোনেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই এই মার্চ মাসে একসঙ্গে দুই মাসের টাকা অর্থাৎ তপশিলি জাতীয় উপজাতির মহিলারা চব্বিশশো টাকা পাবেন এবং সাধারণ শ্রেণীর মহিলারা দু হাজার টাকা পাবেন। আর যে সমস্ত মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, আপনারা এই মার্চ মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। আর যে সমস্ত মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে আপনাদের টাকা জুন মাস থেকে দেয়া শুরু হবে।